তো গাইস আমাদের মাঠে আজকে চারটে টিমের ম্যাচ হচ্ছে। ছুটিপুর থেকে রাজুর দ্বারা এসছে, আর একটা সাইন আছে, আমাদের টিমটা আছে, আর বাহাদের একটা টিম আছে। চার টিমের মধ্যে খেলা হবে, জানে না শেষ পর্যন্ত কোন টিমটা টাকাটা পাবে। তুমি বলো কি ফিল্ডিংটা যাও, বলছি আমাদের প্লেয়ার তো কম আছে, তাই তুমি কি করবা? তাই কাদের টিমের সেরা বোলিংটাকে দেখাই। এ দেখো লোকন ভাই সেরা বলো লাই
আমাদের সেরা ধাতু বোলার।
তো গাইস খেলা অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখবে ভিডিওটা শেষ পর্যন্ত, আমি আপডেট দিয়ে দেবো খেলার। বলো কিছু বলছি লেগে
এটা আমাদের
স্লাইড থেকে প্রথম খেলা শুরু হয়েছে রাজু দাদের সাথে আর শাহিনদের, তারপর দ্বিতীয় খেলা আমাদের সাথে হবে আর বাহারদের। দরকার ইয়ে নিতে হবে, তুমি ধরো কোচ, তুমি যেটা বলবা, তুমি কাকে নামাবা গিয়ে তোমার উপর সিদ্ধান্ত। রাজুদার দেখি এলাকার এক নম্বর বোলার, যা বলতে বলতে তো প্রথম বলে আউট করে দিয়েছে। রুবেল লেগ আম্পায়ার নাকি? দারুণ ফিল্ডিং। তো মাঝপথে বৃষ্টি শুরু হওয়ার কারণে খেলাটা কিছু অফ ছিল কিছুক্ষণ, বৃষ্টি যেহেতু থেমে গিয়েছে আবার খেলা শুরু হবে। দেখো একজন কন্টেন্ট ক্রিয়েটার ওরা সব উপরে কী করছে কি জানি। কিছুক্ষণের জন্য অফ ছিল খেলাটা, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছিলো আবার খেলা শুরু হয়ে গেছে। শুরু করে দা, শুরু করে দা, শুরু করে দা, বৃষ্টি হবে না, বৃষ্টি যে আবার হয়ে গিয়েছে। বেশি করে দিয়ে দে, বেশি করে দিয়ে দে, বলটা সুইং করবি এবার। হ্যাঁ রাজা ভালো করে ছিটাও,
ঠিক আছে, পালিয়ে যাও পালিয়ে যাও।
তাহলে আর বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না, শুরু করে দাও। কয় আমাদের তারকা ব্যাটিংগুলো কয় টার্গেট দিবি বলো, চার ওভার কত হবে ভাই? মেঘ ছেড়ে গিয়ে চলো সবাই খেলা শুরু করে দাও। দু দুবার বৃষ্টি গাইস, দু দুবার বৃষ্টি শুরু হয়েছে। দেখি হ্যাঁ আমরা ব্যাট করবো আজ। হ্যাঁ প্রারম্ভিক ব্যাটসম্যান সবুজ ভাই আর রাজা, দেখা যাক ক্রিজে প্রবেশ করেছে। চার চার, ভালো খেলা, চলো খেলা, তোমার খেলাটা খেলো। ওরে ভাই খেলা সবাই এই যা রে, কত তো দর্শক এই চাই খেলা করতে না, প্লেয়ার সব দর্শক সব প্লেয়ার। এই তো ভালো শট, ভালো শট, চার, দারুণ শট ভাই, দারুণ শট। আরে ভালো শট, ভালো শট, চার, দারুণ খেলা, দারুণ খেলা, সবাস, দারুণ খেলা ভাই। চার চার চার,
এই ঠেকা ধরো, এই যা আউট হয়ে যা। দেখ
হয়নি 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 সবুজ ভাই, এই তো দারুণ দারুণ, চার, ছোট রেখা পা, তিনবার শেষে আটচল্লিশ দেবে,
ধরো ধরো সিঙ্গেল
ছোট রে,
ধরো ধরো
চার, ছাপান্ন হয়েছে নাকি? সাতান্ন টার্গেট। চলো ব্যাট করে করে দেখা যাক। প্রচুর রান হয়েছে, চার বারে সাতান্নর উপর টার্গেট। কি পারবে নাকি? চলো ভালো বলটা হবে তোমার। বোলিং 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 সবাই দারুণ বল এই বলটা। বল থ্রো করলে পাওয়া যাবে না। মামা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, গুড ফিল্ডিং। দাদা দাদা এই চাপা
হেই।
আমাদের খেলা অলরেডি শেষ হয়ে গেছে, চারটি টিম হয়েছিল, চারটি টিমের ভেতরে আমরা ফাইনালে গেছিলাম। একশো টাকা করে ম্যাচ, চারশো টাকা, যারা জিতবে তারা নিয়ে নেবে। তো খেলা ভালো হয়েছে। প্রথম ম্যাচটা তো দারুণ ব্যাটিং করেছে আমাদের সবুজ ভাই, এবং ফাইনাল ম্যাচটা যাক ব্যাট লাগার জন্য হেরে গেছি। আর এই পিচে ভালো রান, ছাব্বিশ সাতাশ রান এই পিচে ভালো। আমাদের মেগা সাহেব এখানে ফোন খাচ্ছি। রাজুদা তো দারুণ ব্যাটিং করেছে, তুলনা নাই, বুঝলে? এই দেখো রাজুদা। আর কালকে আসলে যদি আসো ফোন করবো, আর আসলে আগে করে আসতে হবে, হ্যাঁ ঠিক না, যেটা হয়ে গেছে সেটা বললে হবে না, তো রাস্তা খারাপ এখানে না।